যে তোমাকে সত্যিই ভালোবাসে, সম্পর্ক ভেঙে যাওয়ার ক্ষত বা যন্ত্রণা যে নিতে পারে না, সে কখনো চায় না সামান্য কারণে সম্পর্ক নষ্ট হোক। সে সম্পর্ক এবং সম্পর্কের মানুষটাকে আগলে রাখতে চায় সারা জীবন। আর যার কাছে সম্পর্কের বিন্দুমাত্র গুরুত্ব নেই, মানুষটার প্রতি আগ্রহ নেই, সেই গা ছাড়া ভাব নিয়ে সম্পর্কে থাকে, যোগাযোগহীনতাই ফেলে রাখে সব। তার কাছে সম্পর্কে থাকা আর না থাকা দুটোই সমান। কোথাও যোগাযোগ কমে গেলে অন্য কোথাও তুমুল যোগাযোগ গড়ে ওঠে। সুতরাং কেউ আপনার সঙ্গ ত্যাগ করছে মানে অন্য কোথাও সে তার নতুন সঙ্গী খুঁজে পেয়েছে। সূর্যের উদয় আর অস্ত মানেই শুরু আর শেষ না। কোথাও সূর্য ডুবে যাওয়া মানে অন্য কোথাও তুমুল আলোর সকাল। কিছু কিছু মানুষ আমাদের জীবনে মন খারাপের রাত্রি নামিয়ে দিয়ে অন্য কোথাও আলো ঝলমলে সকালের আয়োজন করে। আমাদের সেই রাত আর কখনো ফুরায় না। তাই বন্ধু নির্বাচনের আগে ভাববেন শতবার।